নমস্কার বন্ধুরা, শুভ Vishwakarmapuja র শুভকামনা জানিয়ে আমি আরেকটি নতুন ব্লগ ভিডিও শুরু করলাম। আপনারা কেমন আছেন?
হ্যালো বন্ধুরা, আজ আমার বাড়ি বিশ্বকর্মা পুজো, আপনাদের সবার নিমন্ত্রণ রইল।
এখন চললাম মেয়ের বাড়িতে ঠাকুর আনতে যাব। সেখানে ভেবেছিলাম শাড়ি পরবো, বাইরে যা বর্ষা, আর মেয়ের বাড়িতে তো শ্বশুর শাশুড়ি কেউ নেই, তার জন্য চুড়িদার করে নিয়েছি। এই দেখুন, এবার যাব ঠাকুর নিয়ে বাড়ি যাব, আপনাদের সবটা শেয়ার করব। চলে এসেছি ঠাকুর নিতে। দেখুন একই সাইজের প্রায় হাজারখানিক ঠাকুর আছে, একই রকম, কোনটা ছেড়ে কোনটা নেবেন বুঝতে পারবেন না। ঠাকুর বাছা হলো, আমি তো টাকা দিয়ে বায়না করে গেছিলাম। আর আজকের দিনে মনসা পুজোও আছে। দেখুন কি দুর্দান্ত লাগছে মনসা ঠাকুরকে, এত সুন্দর করে কাপড় পরিয়েছে, গয়না টয়না সমস্ত, আসলে যে বেনারসি শাড়ির মতো শাড়ি পরিয়েছে। আর শাড়ির কালারটাও এত সুন্দর লাগছে, লাল আর এই ডিপ গোলাপি কালারের শাড়িতেই ঠাকুর দেব দেবীকে বেশ মানায়। আর সাথে দুজন দুপাশে সখী আছে। আর এই যে ঠাকুরকে টোটোতে তোলা হয়ে গেছে।
ঠিক আছে, অসুবিধা নেই।
এবার আমি আর আমার বর আর ওর যে দুজন লোক আছে সবাই মিলে ঠাকুর নিয়ে বাড়ি যাব। এই দেখুন রাস্তা দিয়ে আস্তে আস্তে ঠাকুর নিয়ে চলেছি, কারণ জোরে তো চালানো যাবে না, ঠাকুর তো এদিক ওদিক হেললেই আর কি উল্টোপাল্টা হবে। আর চারিদিকে যা বর্ষা ছিল, ঠাকুর খুব একটা ভালো শুকোয়নি, হাত দিয়ে ধরে আছি তো বেশ ঠান্ডা লাগছে ঠাকুর। এমনিই ঠাকুর দেবতা ঠান্ডা হয়। আর এই দেখুন চলে এসেছি মেয়ের বাড়িতে। এবার ঠাকুর নিয়ে ভিতরে যাবে। এই যে মেয়ের বাড়িটা দেখুন, দিনের বেলা লাইট দিয়ে সাজিয়েছে, সন্ধেবেলাটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর হচ্ছে বিশাল বড় বাড়ি, সে অনুযায়ী আড়াইখানা প্রাণী থাকে বাড়িতে। আর হচ্ছে এই যে ঠাকুর ঘরে তোলা হচ্ছে, মেয়ে তো টের পায়নি, তার আগেই ঘরে তুলে দিয়েছে। এবার ভিতরে গেল নিয়ে, তখন একটু দাঁড়ালো, তখন উলু দিল। তারপরে আর এই যে মেয়ের তুলসী মঞ্চটা আমার এত ভালো লাগে, এটা শেয়ার না করে আমি পারি না দেখুন। আর ঠাকুরকে এবার মন্দিরে ভেতরে ঢোকানো হচ্ছে। এবার ঢোকানো আর দেখুন চারিদিকটা সুন্দর ওই কৃত্রিম যে ফুল তাই দিয়ে ডেকোরেশন করেছে। সারা দুপুর বসে লোক দিয়ে করেছে, চারটে লোক কাজ করেছে। এবার এত সুন্দর লাগছে, এই যে ঠাকুরকে বসানো হয়ে গেছে। এবার সুন্দর করে জায়গা মতো ঠাকুরকে রাখার পালা। এবার দেখুন এই যে সবাই মিলে ধরে ঠাকুরকে জায়গা মতো বসানো হলো। আর হচ্ছে চারিদিকটা এখনও লাইট দেওয়া হয়নি, লাইট দিলে আরও সুন্দর লাগবে। আর মেয়ে সকাল থেকে শুরু করেছে ঘরদোর পরিষ্কার করার। আর এই হচ্ছে দোতলার রুমটা নিচটা হয়ে গেছে, আর দোতলার রুমটা এখন বাকি, সেটাই ঝেড়ে মুছে নিচ্ছে। এখনও স্নান করেনি, বিকেল বাজে, মানে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অন্ধকার হয়ে গেছে। এগুলো করে তারপরে বললো যে স্নান করবে। আর পরিষ্কার করে তো রাখা যায় না, বাচ্চা ছোট না, সে এদিকে পরিষ্কার করছে ওদিকে নোংরা হয়ে যাচ্ছে এই সমস্ত। আর মেয়ের এই যে উপরের ঘরটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। আর এই হচ্ছে বেডরুম, আরগুলো ইনকমপ্লিট, পুরোটা কমপ্লিট হয়নি। ওই একটা রুমই মানে এসি বসাবে বলে তাড়াতাড়ি কমপ্লিট। এই দেখুন পরিষ্কার করে রেখেছিল, বাচ্চাটা এসে আবার উল্টোপাল্টা করে দিয়ে গেছে।
কালকে যে রান্নাবান্না হবে সে বাসনপত্র এই যে চলে এসছে, আর মেশিনপত্রগুলো সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হচ্ছে। এই যে
প্রিয়দর্শিনীকে বলা হয়েছে চুপচাপ একটা জায়গায় বসে থাকতে, কিন্তু সে কি আর বসে থাকে? একবার এখানে বসছে, একবার ওখানে বসছে, ওই দেখুন বসে টিভি দেখছে। এবার চলে এসেছি নিচের ঘরে। এই দেখুন নিচের বেডরুমটা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছে। তা আমি বললাম আজকে পরিষ্কার করলে এটা কি থাকবে, কালকে ভোরবেলা উঠে পরিষ্কার করার দরকার ছিল। তা একা তো পারে না অত মানে ঠিক মতো সামলাতে, আর বাচ্চাটা বিশাল দুষ্টু। আর এই যে মেয়ের এই যে যে ড্রয়িং রুমটা, সেটা একটু দেখিয়ে নিচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করছি, আগেও দেখিয়েছি। আর এই যে এর সামনে হচ্ছে বাঁদিকে কিচেন, তার পাশেই হচ্ছে ইয়ে আছে বাথরুম। আর এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি। আর এই হচ্ছে চলে এসেছে আমাদের চা, এই গ্রিন টি করেছে। এই কাজের মধ্যেও আমি বললাম প্রয়োজন নেই।
চা আর এই যে বিস্কুট চারটে দিয়েছিল, একটা খাওয়া হয়ে গেছে। নতুন চাদর তো তাই এটার উপর পেতেছি। ট্রে ট্রে কোথায় তোর ট্রেটা? আর তোর ট্রেটা কোথায় রে? এই যে আমরা বসে পড়েছি চা এই যে আমার চা আর এই যে বিস্কুট, আর হচ্ছে হচ্ছে চিড়ে ভাজা আর চা, আর এই হচ্ছে বিস্কুটের ডিব্বা। যতক্ষণ বিস্কুট থাকবে ততক্ষণ আমরা চা খাবো। কেউ নেই এই বাড়িতে, মেয়ে জামাই আর বাচ্চা। আর হচ্ছে কালকে সবাই আসবে শ্বশুরবাড়ির লোকজন। একটু খেয়ে নি, তারপরে আবার। ফুলদানিটা কি সুন্দর লাগছে না? আমি আমাদের এখানে বাণীপুরের যে বড় মেলা হয় সেখান থেকে এনে দিয়েছিলাম। মেলায় গিয়ে হাতি ঘোড়া না কিনে এইসব জিনিস কিনলে সারা বছর থাকে। চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, এবার চিড়ে ভাজা খাওয়া হবে।
এবার চাউমিন হবে,
কারণ আজকে সোমবার তো, আজকে নিরামিষ সবার, ওদের ওরা পুজো কালকে তাই নিরামিষ, আর আমার সোমবার এমনিই নিরামিষ। নিরামিষ ডাল ভাত খেলে না তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। যে এখনো কিন্তু স্নান করেনি, এবার স্নান করতে যাবে।
চাউমিন হবে
আবার চাউমিন হবে কেন?
তো, চাউমিন করবো
চাউমিন তো নেই।
আরে নাই
না, দুটো চিড়ে ভাজার প্যাকেট নিয়ে এসছে।
এতক্ষণ পর।
হ্যাঁ, বলে চিড়ে ভাজা আনতে বলছে। মানে তার মানে কি তুই যেটা।
এই যে রান্নাবান্না হবে সেই জিনিসপত্র রেডি। এই যে এই উপরের ঘর এখনও ফুল কমপ্লিট হয়নি। এই এখানে বড় জানলা আছে এখানে একটা, আর এখান থেকে এই যে এই, আর ওইটা হচ্ছে বেডরুম, ওটা কমপ্লিট। আর এটা হবে কিচেন রুম। হ্যাঁ, এই যে এদিকে কিচেনের জায়গা হবে, আর এটা হবে বাথরুম। এই যে বড় বড় দুটো জানলা, ওই সিঁড়ি, বেডরুম তো দেখালাম। আর এই যে রান্না, কালকে যে রান্না বান্না হবে সেই জিনিসগুলো এখানে এনে রেখে দিয়ে গেল। কাজকর্ম সেরে ঘরদোর পরিষ্কার করে আমাদের চা টা করে দিয়ে মেয়েকে খাইয়ে ও স্নান করে রেডি হয়ে গেছে। এবার আমরা দুজনে বেরোবো ওদের পাড়ায় যে নেমন্তন্ন করতে, যে যেগুলো বাকি আছে সেগুলো সারতে। এই যে এবার দুজনে বেরিয়ে পড়েছি ওর পাড়ায় দু এক জায়গা বাকি আছে, সেখানে নেমন্তন্ন সারতে। আর মেয়ের, বিশেষ করে মেয়ের যে বাচ্চাটার যে দিদিমণির বাড়ি, সেই বাড়িতে যাওয়ার উদ্দেশ্য, সেখানে যাব দুজনে মিলে। আগে এই বাড়িটা বাকি আছে, এই বাড়িতে যাবে।
এই যে বিকালবেলা এখানে এসেও হাঁটতে বেরিয়েছি আমরা। এই যে মেয়ে নেমন্তন্ন করছে, হাঁটাও হচ্ছে। কাঁঠালে গন্ধ বেরিয়েছে, এই গলি না কাঁঠালে গন্ধ পেলাম তো আমি। আর এই যে রাস্তা বাড়ির পাশে।
নিমন্ত্রণ করে বাড়ি ফিরেছি, সন্ধে পার হয়ে গেছে, রাত বাজে এখন সাতটা সাড়ে সাতটা। এই যে দেখুন হচ্ছে লাইট দিয়ে পুরো বাড়িটাকে সাজিয়ে ফেলেছে, কি সুন্দর লাগছে দেখতে। আর মেয়ে সুখে থাকলে আর মেয়ে শান্তিতে থাকলে, মেয়ের বাড়িতে উন্নতি হলে কোন বাবা মায়ের না ভালো লাগে বলুন। আমি মেয়ে বিয়ে দিয়ে খুব ভালো আছি, শান্তিতে আছি। এবার চলে এসেছি সবাই ফটোশ্যুটের পালা। সারাদিন অনেক পরিশ্রম করেছে, এবার বলছে মা কতগুলো কতগুলো ফটো তুলে দাও। তাই বললাম আগে একটু ভিডিও করে নিই। এবার এই যে দেখুন ঠাকুর দেখাচ্ছে আপনাদের, আর শুরুতেই তো আপনাদের নিমন্ত্রণ করে দিয়েছে, সবাই আসবেন। আর আপনাদের তো প্রণাম জানাতে ভুলেই গেছি। Mousumir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আর একটু মন দিয়ে কষ্ট করে আমার পাশে থাকবেন বন্ধুরা, ভিডিওগুলো দেখবেন, আমিও আপনাদের পাশে থাকব। আর এই বিশ্বকর্মা পুজোর এই যে মেশিনপত্রগুলো সব ধুয়ে মুছে তেল মাখিয়ে ঠাকুরের বাঁদিকে রেখে দেওয়া হয়েছে। জামাই বাবাজি নিরামিষ মোচার চপ এনেছে, এই মোচার চপ খেয়ে আমরা বাড়ি ফিরে যাব রাতে। আমাদের বাড়িতেও তো ফাঁকা, একা ফাঁকা রাখা যায় না, বোঝেনি তো নানা চারিদিকের পরিস্থিতি। তো বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই ব্লগটি আমি এখানেই শেষ করছি।